স্টেটগুলি কিন্তু কন্ট্রোল করে মানে প্রেসিডেন্ট নির্বাচনে কে হবে নেক্সট প্রেসিডেন্ট। তো এবার আমরা এই মুসলিম ভোট ম্যাটার্স, আমরা বলেছি যে not only Jewish vote matters, not only black vote matters, Muslim vote matters too. সেই ক্ষেত্রে মুসলিম ভোট এবার ডোনাল্ড ট্রাম্পের দিকে গিয়েছে। ফলে ডোনাল্ড ট্রাম্প কিন্তু জয়যুক্ত হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী বিজয়ের যে ভাষণে তিনি বলেছেন, তিনি কিন্তু মুসলিম ভোটের কথা বলেছেন, উল্লেখ করেছেন। এই প্রথম কোনো প্রেসিডেন্ট আমেরিকার ইতিহাসে বলেছেন যে হ্যাঁ, মুসলিম ভোট ম্যাটার্স এবং ধন্যবাদ দিয়েছেন এবং অ্যারাব ভোটকেও ধন্যবাদ দিয়েছেন। তো এই ক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে বিজয় হয়েছি। আর আপনার যত মানে বর্ষে গর্জে না, কথা আছে না, যত কি গর্জে তত বর্ষে না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে জানি সে একজন রেসিস্ট, সে একজন খারাপ লোক, খুব মানে অ্যারোগ্যান্ট। হ্যাঁ, কিন্তু বাস্তবে কিন্তু আমরা দেখেছি তার লাস্ট 4 ইয়ার্স আমরা কিন্তু দেখি।